আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো integration of e to the power root x divided by root over x dx, upper limit one, lower limit zero. তো এইটাকে আগে ইন্টিগ্রেশন করতে হবে। এখানে ই এর পাওয়ার আছে রুট ওভার এক্স, তো আমরা এটাকে একটু ধরে করি, দেখবো ধরি এই যে রুট ওভার এক্স আছে, এই রুট ওভার এক্স কে আমরা ধরলাম z, root over x equal to z ধরলাম। তাহলে এইবার এটাকে আমি যদি ডিফারেন্সিয়েশন করি, এটাকে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে হবে one divided by two root over x. R জেডকে যদি এক্স সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি ডিজেড বাই ডিএক্স, আমরা তো এক্স সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি তাই না, তাহলে এইটাকে লিখতে পারবো ওয়ান বাই এই টুটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিব, মানে রুট এক্স, শুধু রুট এক্স লিখি আর এই ডিএক্সটা এখানে লিখি, এই পাশে পাঠিয়ে দিই তাহলে গুণ হয়ে গেল। এই টুকে ওই পাশে পাঠিয়ে দিব তাহলে এখানে হয়ে যাবে টু ডিজেড, ঠিক আছে। এখন আমাদের এই রুট এক্স কে আমরা যেহেতু জেড বানায় ফেলছি, তাহলে এই ডিএক্স কেও কি করতে হবে, ডিজেড বানাই দিতে হবে। এই জন্য আমরা ডিএক্স এবং এই যে নিচে রুট এক্স মানে কি ওয়ান বাই রুট এক্স, আর এই one by root x dx, এটাকে পুরো ডিজেড বানায় ফেলবো। মানে একটাকে রুট এক্স কে আমরা কি করলাম, জেড বানায় ফেললাম। এই জন্য এটাকে কনভার্সন করে ডিফারেন্সিয়েশন করে আমরা কি করলাম, one by two root x dz by dx, এই ডিএক্সটা এই পাশে পাঠিয়ে দিছি, তাহলে one by root over x dx হয়েছে, এই টু কে ওই পাশে পাঠিয়ে দিছি, টু ডিজেড হয়েছে। তার মানে এই যে উপরে ওয়ান আর নিচে রুট ওভার এক্স আর এই ডিএক্স, এতটুকু মানে এতটুকু হয়ে গেছে, এতটুকুর পরিবর্তে আমরা টু ডিজেড লিখতে পারবো, মানে এক্স এর কোনো কিছু থাকবে না। এখন এই যে লিমিট দুইটা আছে, এই দুইটাতে এক্স এর এক্স এর লিমিট জিরো, এক্স এর লিমিট ওয়ান, এগুলো আমি জেড রিলেটেড বানায় ফেলছি, তাহলে এই লিমিট দুইটাও চেঞ্জ করতে হবে। দেখবো যখন এক্স ইকুয়াল টু জিরো মানে এক্স ইকুয়াল টু জিরো, তখন জেড ইকুয়াল টু কত লেখা যাবে, দেখো এক্স এর মান যদি এখানে জিরো হয়, রুট ওভার জিরো মানে কত হবে, জিরো হবে, জেড এর মানও কি হবে, জিরো হবে। মানে এখানে আমাদের এই যে উপরের অংশটাই এক্স এর মানটা বসায় আমরা দেখবো জেড এর মান কত হয়, তারপর এক্স এর মান আবার ওয়ান, তো যদি এক্স এর মান ওয়ান হয় তখন জেড এর মান কত, তখন জেড এর মান দেখো এখানে root over one, root over one মানে কত ওয়ান, জেড এর মান ওয়ানই হইতেছে। তাহলে আমরা লিমিটের কাজটাও করে ফেলছি, মানে লোয়ার লিমিট জিরো, সেখানে জিরোই থাকবে, ওয়ানের জায়গায় ওয়ানই হবে। তাহলে বাকি অংশ এখান থেকেই শুরু করি। তাহলে লিমিট দিয়ে দেই, lower limit zero, upper limit one, কারণ জিরোর জায়গায় জিরোই হইতেছে, ওয়ানের জায়গায় ওয়ানই হইতেছে। এইবার ই টু the পাওয়ার আমরা একদম একটু আলাদা আলাদা সুন্দর করে দেখি, ই টু the পাওয়ার এই যে রুট এক্স, রুট এক্স এর পরিবর্তে কি লিখবো? জেড লিখবো, e to the power z। আর বাকি যা থাকবে উপরে কিছু যদি না চিন্তা করি, উপরে তো ওয়ান আছে, one divided by root x into dx, এই যে one divided by root x into dx, এটার পরিবর্তে কি লিখতে পারবো? Two dz, two dz লিখতে পারবো, ঠিক আছে? তাহলে এই যে ওয়ান উপরে ওয়ান মানে এইটার সাথে তো ওয়ান গুণ আছে, one divided by root over x dx, এটার পরিবর্তে কি লিখতে পারবো? এই যে এইটাই এইটা, এটার পরিবর্তে টু ডিজেড লিখছি। এবার এই টুটাকে আমরা বাইরে পাঠাই দেই, টুটাকে বাইরে পাঠাই দিয়ে লিমিটটা বসাই দেই zero one e to the power z dz. এইবার আমরা কি করতে পারি, two e to the power z K Z সাপেক্ষে ইন্টিগ্রেশন করবো। E to the power z K integration করলে কি হয়? E to the power z হয়। E to the power x K integration করলে e to the power x হইতো এক্স সাপেক্ষে করলে। এবার e to the power z K Z সাপেক্ষে ইন্টিগ্রেশন করতেছি, তাহলে কি হবে? ই টু the পাওয়ার জেডই হবে। তারপরে থার্ড বন্ধনী দিয়ে আমরা লিমিট বসাই দিই জিরো ওয়ান। এইবার টু, প্রথমে আপার লিমিট নিয়ে কাজ করবো, তাহলে জেড এর জায়গায় কত বসাবো? ওয়ান বসাবো। তাহলে e to the power one মানে কত? ই, বা মাইনাস দিয়ে লোয়ার লিমিট মানে জেড এর জায়গায় জিরো বসাবো, e to the power zero, e to the power zero, কোনো কিছুর পাওয়ার জিরো মানে কি ওয়ান, তাহলে আমরা এটাকে লিখতে পারি ওয়ান। তাহলে আমরা এটাকেই অ্যান্সার বলে দিতে পারি two into e minus one. আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো integration of two x divided by one plus x square dx, lower limit two, upper limit three. তো আমরা দেখতেছি নিচে এটাকে ডিফারেন্সিয়েশন করলে উপরেটা পাওয়া যায়, তো নিচে এটাকে আমরা ধরে নিব। তো ধরি one plus x square equal to z, তারপর ডিফারেন্সিয়েশন করবো। ওয়ানকে যদি ডিফারেন্সিয়েশন করি হবে জিরো, এক্স স্কোয়ারকে যদি ডিফারেন্সিয়েশন করি হবে টু এক্স, আর জেডকে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে হবে ডিজেড বাই ডিএক্স। আমরা এক্স সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলাম, তো টু এক্স প্লাস জিরো মানে টু এক্স, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি টু এক্স, এই ডিএক্সটা এই পাশে পাঠিয়ে দিই, ডিএক্স ইকুয়াল টু কি লেখা যাবে? ডিজেড। তো আমরা যতটুকু দরকার ততটুকু করে ফেলছি। এই যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার জায়গায় আমরা লিখবো জেড, আর এই two x dx, two x আর ডিএক্স গুণাকারে আছে, টু এক্স ডিএক্স এর পরিবর্তে ডিজেড লিখতে পারবো। এখন এই যে লিমিটগুলো এগুলো তো এক্স এর জন্য, আমরা যেহেতু জেড বানিয়ে ফেলছি তাহলে জেড এর জন্য কি হবে সেটাও আমাদের দেখতে হবে। দেখবো যখন এক্স ইকুয়াল টু কত? টু, এটা তো টু, এক্স ইকুয়াল টু, তখন জেড ইকুয়াল টু কত হয়? এক্স এর মান যদি টু বসাই, দেখো এখানে যদি টু বসাই, টু স্কোয়ার মানে চার, চার আর এক পাঁচ, তাহলে জেড এর মান কত হয়? পাঁচ হয়, তাহলে জেড এর মান পাঁচ। তারপরে লিখতে পারি যখন এক্স ইকুয়াল টু থ্রি তখন জেড এর মান কত হয়? এক্স এর মান যদি থ্রি হয়, থ্রি স্কোয়ার মানে নয়, নয় আর এক যোগ করলে হবে দশ, তাহলে জেড এর মান হবে দশ। তাহলে আমরা লিখতে পারি, তাহলে বাকি অংশ আমরা এই পাশে লিখে ফেলি, তাহলে লিমিটটা দিয়ে নেই, এই টু এর পরিবর্তে তো এখন জেড এর ভ্যালু, জেড এর ভ্যালু কত? ফাইভ, আর এখানে হবে টেন, কারণ যখন এক্স এর মান থ্রি তখন জেড এর মান টেন। এইবার এই যে টু এক্স ডিএক্স এটার পরিবর্তে কি লিখবো? ডিজেড, ডিজেড লিখে দিলাম, divided by one plus x square, one plus x স্কোয়ারের পরিবর্তে কি লিখবো? জেড লিখবো। তো এটাকে আমরা ডিজেড বাই জেড এভাবেও লিখতে পারি, চাইলে আমরা লিখতে পারি এভাবেও লিখতে পারি। যদি লিখি ওয়ান বাই জেড ডিজেড, মানে আমরা কি করতে পারি, উপরে ওয়ান আছে ডিভাইডেড বাই, উপরে ওয়ান লিখে divided by one plus x square পরিবর্তে জেড লিখলাম, আর ইন্টু দিয়ে আমরা বলতে পারি টু এক্স ডিএক্স আছে, সেই টু এক্স ডিএক্স এর পরিবর্তে ডিজেড লিখে ফেললাম। এবার ওয়ান বাই জেড কে জেড সাপেক্ষে ইন্টিগ্রেশন করলে কি হবে? ওয়ান বাই জেড কে জেড সাপেক্ষে, ডিজেড মানে কি জেড সাপেক্ষে ইন্টিগ্রেশন, তো ওয়ান বাই জেড কে ইন্টিগ্রেশন করলে হয় ln z, one by x কে যদি ইন্টিগ্রেশন করতাম কি হইতো? Ln x, আর তাই তেমনি ভাবে ওয়ান বাই জেড কে ইন্টিগ্রেশন করলে হবে কি লন জেড। এবার আপার লিমিট এবং লোয়ার লিমিট বসাই দিই। প্রথমে আপার লিমিট নিয়ে কাজ করবো, ইকুয়ালটা এখানে দিয়ে দেই, তোমার নিচে নিচে করবা, লন জেড এর জায়গায় কত বসাবো? টেন, তো মাইনাস দিয়ে জেড এর জায়গায় কত বসাবো? ফাইভ, মানে লন ফাইভ। তারপরে দুইটা লন কি আছে? বিয়োগ আকারে আছে, তাহলে আমরা কি করতে পারি? দুইটা লন যদি বিয়োগ আকারে থাকে তখন মান দুইটা কি হয়ে যায়? ভাগ হয়ে যায়, প্রথমটা ভাগ পরেরটা। Ln a minus ln b, আমরা একটা সূত্র জানতাম, যে সূত্রটা এখানে দেখি ln a minus ln b, এটাকে আমরা লিখতে পারি ln a divided by b, ঠিক আছে? আমরা ln a minus ln b কে লিখতে পারি কি ln a divided by b। Same ভাবে ln ten minus ln five কে আমরা কি লিখতে পারি? Ln ten divided by five। এখন ln ten divided by five, তাহলে ln ten divided five, এই টেন ডিভাইডেড ফাইভ কে আমরা কি লিখতে পারবো? টু লিখতে পারবো, তাহলে এখানে লন টু, আর এটাই হবে কি আমাদের অ্যান্সার। আশা করি এই প্রশ্নটা তোমরা বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো integration of x dx divided by root over x square minus fifteen, upper limit eight, lower limit four. তো আমাদের এই যে রুট ওভারের ভিতরে যে মানটা আছে এটাকে যদি আমরা ধরে করি তাহলে অঙ্কটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা কি করি, এই যে এক্স স্কোয়ার মাইনাস ফিফটিন এটাকে আমরা জেড ধরবো, কারণ এটাকে ডিফারেন্সিয়েশন করলে কিন্তু উপরের অংশের টাইপটা পাওয়া যাবে, কারণ এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে কিন্তু এক্স রিলেটেড মান পাবো। তো আমরা এবার এক্স সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো। এই এক্স স্কোয়ারকে যদি ডিফারেন্সিয়েশন করি হবে টু এক্স, আর মাইনাস ফিফটিনকে যদি ডিফারেন্সিয়েশন করি হবে জিরো, আর জেডকে ডিফারেন্সিয়েশন করলে হবে dz by dx. Two x minus zero মানে কত? Two x. তো টু এক্স এর সাথে এই ডিএক্স এই পাশে এসে গুণ হয়ে যাবে। তারপরে এই ডিজেড, যেহেতু আমরা দেখতেছি এখানে এক্স ডিএক্স আছে তাই না, তাহলে আমরা এখানে এক্স ডিএক্স রাখি, এই টুটাকে আমরা ওই পাশে পাঠাই দিই। তাহলে এখানে দেখতে পারি x dx equal to dz by two. তো আমরা এক্স ডিএক্স এর পরিবর্তে ডিজেড বাই টু লিখতে পারবো। এইবার আমরা যেহেতু এগুলাকে জেড রিলেটেড বানাই ফেলছি সবগুলাকে, বা জেড রিলেটেড বানাই ফেলবো, তাহলে এই যে লিমিটগুলোকেও জেড এর জন্য আমার বের করতে হবে। লিখবো যখন এগুলো তো এক্স এর জন্য ছিল, যখন এক্স ইকুয়াল টু ফোর ছিল তখন এক্স ইকুয়াল টু ফোর যদি হয় তাহলে জেড ইকুয়াল টু কত লিখতে পারবো? যে এক্স এর জায়গায় যদি ফোর হয়, চার চার আর ষোলো, মানে চার স্কোয়ার মানে ষোলো, ষোলো থেকে পনেরো গেলে থাকবে এক, তারপর জেড এর মান হবে এক। তারপরে যখন এক্স ইকুয়াল টু কত এইট, তখন জেড এর মান কত হয় দেখো, যখন এইট হবে তাহলে এখানে এইট স্কোয়ার মানে চৌষট্টি, চৌষট্টি থেকে পনেরো গেলে কত থাকবে? চৌষট্টি থেকে চোদ্দ গেলে থাকবে হলো পঞ্চাশ, আর এক যাবে তাহলে উনপঞ্চাশ, তাহলে এটা হয়ে যাবে উনপঞ্চাশ। তাহলে আমরা লিমিট দুইটাও কনভার্সন কনভার্ট করলাম। এবার দেখলাম তাহলে বাকি অংশ আমরা এই সাইডে দেখি, ইন্টিগ্রেশন অফ আমাদের লোয়ার লিমিট ফোর এর জন্য ছিল ওয়ান, তাহলে এখানে ওয়ান, আপার লিমিট হলো ফোরটি নাইন। তারপরে আমরা উপরে ওয়ান লিখি লিখি এক্স ডিএক্স আমরা এই পাশে গুণ দিয়ে এই পাশে লিখবো এক্স ডিএক্স এর মান রুট ওভার এই যে এক্স স্কোয়ার মাইনাস ফিফটিন, এটুকের পরিবর্তে লিখবো জেড। তারপরে এই যে এক্স ডিএক্স তো রেখে দিচ্ছি, গুণাকারে ছিল না, উপরে থাকা মানেই তো গুণাকারে থাকা, তো গুণ দিয়া গুণ দিলাম না, গুণ দেওয়ার প্রয়োজন নাই। এক্স ডিএক্স এর পরিবর্তে কি লিখতে পারবো? Dz by two, dz by two. তাহলে এই আমরা এই টুটা মানে টু, নিচে টু মানে কত, উপরে ওয়ান আর নিচে টু মানে হাফ, এই হাফ বাহিরে পাঠাই দিই। তারপর ইন্টিগ্রেশন সাইন দেই, lower limit one, upper limit forty nine, এখানে আছে one by root over z, তারপরে আছে ডিজেড, আর নিচে টু তো বাহিরে পাঠিয়ে দিলাম, মানে হাফ হিসাবে বাহিরে চলে গেছে। তারপর এখানে হাফ লিখলাম, এই যে root over z, one by root over z, one by root over z কে যদি ইন্টিগ্রেশন করি সেটা হয় টু রুট ওভার Z. One by root over Z কে যদি ইন্টিগ্রেশন করি সেটা কি হবে? টু রুট ওভার জেড, মনে রাখতে হবে। তারপর থার্ড বন্ধনী দিয়ে লিমিটটা বসাই দিই, ফর্টি নাইন ওয়ান। সূত্রটা একটু মাথায় রাখতে হবে। সূত্রটা আমি যদি একটু লিখে দেই যে integration of one by root over x dx, এটার পরিবর্তে তুমি কি লিখতে পারবা? টু রুট ওভার এক্স। এই সূত্রটা আমরা ব্যবহার করছি। তো এইবার এই টুকে আমি বাইরে পাঠাই দেই, বাইরে পাঠাইলে এই টু এর সাথে হাফ গুণ হয়ে কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। টু আর হাফ গুণ করলে ওয়ান, থাকবে হলো রুট ওভার জেড। তারপর থার্ড বন্ধনী দিয়ে আমরা ফর্টি নাইন ওয়ান। তো প্রথমে আমরা আপার লিমিট বসাবো, জেড এর জায়গায় বসাবো উনপঞ্চাশ, বা মাইনাস দিয়ে রুট ওভার জেড এর জায়গায় কত বসাবো? ওয়ান বসাবো। আপার লিমিট এবং লোয়ার লিমিট নিয়ে কাজ করলাম। রুট ওভার উনপঞ্চাশ মানে কত? Seven, minus root over one মানে হলো ওয়ান, তো সেভেন মাইনাস ওয়ান মানে হলো সিক্স, আর এইটাই হবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো। তো আমাদের এই প্রশ্নটা হলো integration of x dx divided by root over one minus x square. এই এক্স স্কয়ার কে ডিডিএক্স করলে কি হয়? এক্স রিলেটেড মান পাওয়া যাবে। এই জন্য আমরা রুটের ভিতরে যেটা আছে এটাকে ধরে নিব। এবার ধরি ওয়ান মাইনাস এক্স স্কয়ার, এটাকে আমরা ধরবো জেড। ওয়ান কে ডিফারেন্সিয়েশন করলে হবে জিরো, মাইনাস এক্স স্কয়ার কে ডিফারেন্সিয়েশন করলে হবে টু এক্স, আর এখানে হবে ডিজেড বাই ডিএক্স। তবে এই ডিএক্স ওই পাশে চলে যাবে, তাহলে এখানে হবে minus two x dx equal to dz. তো আমাদের যেহেতু এখানে এক্স ডিএক্স আছে শুধু, তাহলে আমরা এক্স ডিএক্স রেখে মাইনাস টুটাকে ওই পাশে পাঠিয়ে দিই, এক্স ডিএক্স, তাহলে এখানে হবে dz divided by minus two. এইবার এখানে তো সবগুলোকে জেড রিলেটেড বানাই ফেলছি, এবার আমাদের লিমিটগুলোকেও জেড রিলেটেড বানাই ফেলবো, মানে জেড এর জন্য বানাই ফেলবো। এবার এক্স ইকুয়াল জিরো হলে জেড ইকুয়াল টু কত হবে? এখানে যদি এক্স এর মান জিরো, এক্স এর মান যদি জিরো হয়, জিরো স্কোয়ার মানে জিরো, ওয়ান মাইনাস জিরো মানে ওয়ান, তাহলে জেড এর মান হয় ওয়ান। তারপরে এক্স এর মান ওয়ান, তো এক্স ইকুয়াল টু ওয়ান হলে জেড ইকুয়াল টু কত হয়? এক্স এর মান যদি ওয়ান হয়, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, তাহলে এখানে হবে জিরো। এবার লিখে দিই, তাহলে বাকি অংশ এই সাইডে করে ফেলি, ইন্টিগ্রেশন সাইন। এবার আমাদের লোয়ার লিমিট হবে ওয়ান, আপার লিমিট হবে কত? জিরো। তারপরে আমাদের বাকি অংশ এক্স ডিএক্স এর কাহিনী পরে ওয়ান ডিভাইডেড বাই দেই, এই যে এটার পরিবর্তে লিখবো root over one minus x square পরিবর্তে কি লিখবো? জেড লিখবো। আর এই যে এক্স ডিএক্স এতটুকুর পরিবর্তে কি লিখবো? Dz divided by minus two, dz divided by minus two. তো এই মাইনাস টু কে বাইরে পাঠিয়ে দিব, যেহেতু নিচে আছে তার মানে ওয়ান বাই মাইনাস টু। তারপর integration one zero One by root over z dz, এই লাইনটা তোমরা বাদ দিয়ে দিতে পারো। One divided by minus two, one by root over z K integration করলে কি হবে? Two root over z. Third বন্ধনী দিয়ে আমরা লিমিট বসাই দিব, এই টু এই টু কাটা যাবে, তাহলে আমার থাকবে minus one, one by minus one মানে কত? মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের শুধু মাইনাস লিখে দিলাম। তারপরে আমরা আপার লিমিট এবং লোয়ার লিমিট নিয়ে কাজ করব। প্রথমে আমরা রুট ওভার জেড না, জেড এর জায়গায় কত বসাবো? শূন্য বসাবো। আপার লিমিট বসাইলাম, ব্র্যাকেট দিয়ে দিলাম, কারণ মাইনাসটা পুরোটার সাথে। তারপর মাইনাস দিয়ে লোয়ার লিমিট মানে রুট ওভার লোয়ার লিমিট কত আছে? ওয়ান দিয়ে দিলাম। এই যে রুট ওভার, এখানে তো শুধু রুট ওভার জেড, কারণ টু তো কাইটা দিছি, তো আপার লিমিট আছে জিরো, তার মানে root over zero minus lower limit আছে ওয়ান, তার মানে রুট ওভার ওয়ান, জেড এর জায়গায় জিরো আর ওয়ান বইছি। তো এইবার এখানে আমাদের মাইনাস, এটা হলো জিরো, এখানে হবে মাইনাস, এটা মানে ওয়ান, ভিতরে শূন্য মাইনাস ওয়ান মানে কত? মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আর বাহিরে মাইনাস, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস গুণ করলে কি হবে? প্লাস ওয়ান হয়ে যাবে, আর এইটাই হবে অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো। তো এই প্রশ্নটা হলো integration of x dx divided by root over nine minus two x square. একদম সিমিলার প্রশ্ন, দেখবো ধরি রুট ওভার টাইপের যে মানটা আছে সেটার ভিতরে যে মানটা সেটাকে আমরা ধরে নিব nine two x square equal to কি জেড। এবার এক্স সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, এখানে ডিফারেন্সিয়েশন করলে শূন্য, তো মাইনাস টু হলো ধ্রুবক, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে হয় টু এক্স, আর জেড কে ডিফারেন্সিয়েশন করলে হবে ডিজেড বাই ডিএক্স, এখানে গুণ করলে হবে মাইনাস ফোর এক্স, তাহলে এখানে minus four x dx equal to লেখা যাবে ডিজেড। তাহলে আমরা এক্স ডিএক্স রাইখে বাকিটাকে ওই পাশে পাঠাই দেই, তাহলে এক্স ডিএক্স, কারণ এই মাইনাস ফোর আমাদের দরকার নেই, তাহলে আমরা এখান থেকে dz divided by minus four, ঠিক আছে। তাহলে আমরা সবগুলাকেই জেড রিলেটেড বানাই ফেলছি। এবার লিমিটগুলাকে দেখবো এক্স ইকুয়াল টু জিরো হলে, কারণ এগুলো তো এক্স এর মান জিরো, এক্স এর মান টু, তো এক্স এর মান জিরো আর এক্স এর মান টু হইলে জেড এর মান কত হয় সেটা আমরা দেখব। এক্স ইকুয়াল জিরো হলে জেড ইকুয়াল টু কত হয়, এক্স এর মান জিরো হইলে এটা পুরোটা জিরো, তাহলে এখানে নাইন, জেড এর মান হলো নাইন। তারপর এক্স এর মান যদি এখানে আছে টু, এক্স এর মান টু হইলে কত হয় দেখি, এক্স এর মান টু হইলে জেড এর মান কত হয়, এখানে টু স্কোয়ার মানে কত ফোর, ফোর এর সাথে টু গুণ করলে এইট, নাইন বিয়োগ এইট মানে ওয়ান, তাহলে এখানে জেড এর মান হবে ওয়ান। তাহলে আমাদের লোয়ার লিমিট হইতেছে নাইন, আপার লিমিট হইতেছে ওয়ান। এবার এটা এখানে ব্যবহার করবো, তাহলে তোমরা নিচে নিচে দেখবা আমরা up lower limit nine, upper limit one, আর এই যে এক্স ডিএক্স এর কাহিনী পরে লিখতেছি one divided by root over z, কারণ এই যে nine minus two x square এটার পরিবর্তে কি লিখবো? জেড লিখবো। তারপরে এই যে এক্স ডিএক্স এটুকের পরিবর্তে লিখবো dz by minus four, dz divided by minus four. তো এই মাইনাস ফোরকে আগে বাইরে পাঠিয়ে দিয়ে ওয়ান বাই মাইনাস ফোর, তারপর লিমিটটা বসাবো ওয়ান নাইন ওয়ান বাই, তোমরা এই লাইনটা কিন্তু অ্যাভয়েড করতে পারো, এই লাইনটা না লিখে একদম ডিরেক্ট পরের লাইনটা লিখতে পারবা। One by minus four, one by root over Z K integration করলে হবে two root over z, limit বসাই দিব ওয়ান নাইন। তারপরে এই টু এর সাথে ওই ওয়ান বাই ফোর কাটাকাটি করতে পারবো, কারণ ধ্রুবক, টু এর সাথে এটা কাটলে হবে ওয়ান বাই মাইনাস টু। তারপর আমরা আপার লিমিট নিয়ে কাজ করবো। প্রথমে রুট ওভার জেড এর জায়গায় কত বসাবো? ওয়ান বসাবো, তারপর মাইনাস দিয়ে রুট ওভার জেড এর জায়গায় কত বসাবো? নাইন বসাবো। এটা আপার লিমিট, এটা লোয়ার লিমিট। আগে আপার লিমিট নিয়ে কাজ করছি, তারপর লোয়ার লিমিট নিয়ে কাজ করছি, মনে রাখতে হবে। তাহলে one divided by minus two, এখানে রুট ওভার ওয়ান মানে one minus root over nine মানে থ্রি, তাহলে এখানে আমাদের হইতেছে মাইনাস টু, মানে one divided by minus two into minus two, তাহলে মাইনাস টু মাইনাস টু কাটা, তাহলে আমাদের ফলাফল হইতেছে ওয়ান। এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নটাও বুঝতে পারছো। তো এই প্রশ্নটা হলো integration of x dx divided by root over four minus x square, lower limit zero, upper limit one, আগের মতো একদম হুবহু অঙ্ক। তো দেখবো ধরি আমরা যখন দেখবো রুট ওভার রুটের ভিতরে যে মানটা আছে বা নিচে যে মানটা থাকে সেইটাকে যদি ডিডিএক্স করে উপরের অংশ উপরের মান পাওয়া যায়, অর্থাৎ এক্স ডিএক্স পাওয়া যায়, তাহলে আমরা নিচেটাকে ধরে নিই। তাহলে ফোর মাইনাস এক্স স্কোয়ার এটাকে আমরা কি ধরবো? জেড ধরলাম। তারপর এবার ডিফারেন্সিয়েশন করবো, এক্স সাপেক্ষে ফোর কে করলে হবে জিরো, মাইনাস এক্স স্কোয়ার কে করলে হবে টু এক্স, আর এটাকে দেখা যাবে দেখা যাবে ডিজেড বাই ডিএক্স। তাহলে এইটা থেকে আমরা একদম direct x dx equal to লিখতে পারি dz divided by minus two. এবার এই দুইটা লিমিট তো এক্স এর জন্য, এগুলো জেড এর জন্য আমরা বের করবো। দেখবো এক্স ইকুয়াল টু জিরো হলে জেড ইকুয়াল টু কত, এক্স ইকুয়াল জিরো হলে জেড ইকুয়াল টু ফোর। এই যে উপরের অংশটা যেটা ধরছো এখানেই তুমি এক্স এর মানটা বসায় জেড এর মানটা পাওয়া যাবে। তারপর এক্স ইকুয়াল টু কত one, x equal to one হইলে জেড ইকুয়াল টু কত হয়, এক্স ইকুয়াল টু ওয়ান হইলে এখানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ফোর মাইনাস ওয়ান মানে থ্রি, থ্রি। তাহলে আমাদের লোয়ার লিমিট হবে ফোর, মানে জিরোর জন্য যেটা পাইছি, হ্যাঁ লোয়ার লিমিটের জন্য যে মান পাই সেটা লোয়ার লিমিট, আপার লিমিটের জন্য যে মান পাবো সেটা আপার লিমিট। তাহলে এখানে ফোর থ্রি। আর এতটুকুকে আমরা একদম ডিরেক্ট লিখতে পারি one divided by root over z, আর এই যে এক্স ডিএক্স এটার পরিবর্তে লিখবো dz divided by minus two. এই যে one divided by minus two এটা বাইরে পাঠাই দিলাম, one by root over z K integration করলে হয় two root over z, থার্ড বন্ধনী দিয়া আমরা লিমিটটা বসাই দিই থ্রি ফোর, এই টু এই টু কাটা যাবে, থাকবে মাইনাস ওয়ান, মানে মাইনাস লিখলাম। এবার আপার লিমিট নিয়ে কাজ করবো, root over three minus root over four. আমরা প্রথমে আপার লিমিট নিয়ে কাজ করছি, minus lower limit, upper limit three তাহলে root over three, lower limit four তার মানে রুট ওভার ফোর। তাহলে এখানে মাইনাস, এখানে রুট ওভার থ্রি মাইনাস এখানে রুট ওভার ফোর মানে কত টু, মাইনাস দিয়ে যদি গুণ করে দেই তাহলে এই মাইনাস টুটা হয়ে যাবে plus two, plus root over থ্রিটা হয়ে যাবে মাইনাস রুট ওভার থ্রি, আর এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো।